তো আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই ভোটার কার্ডের সাথে aadhar card লিংক করিয়েছেন অনলাইনে। ফর্ম সাবমিট করার পর আপনারা রেফারেন্স নাম্বার পেয়ে গেছেন বা অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে গেছেন। আর অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে যখন আপনারা স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন কিন্তু স্ট্যাটাস শো হচ্ছে না, নো রেকর্ড ফাউন্ড এরকম অপশন দেখাচ্ছে। যদি আপনার ক্ষেত্রেও এমন সমস্যা হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা অনলাইন থেকে কিভাবে ভোটার কার্ডের সাথে aadhar card লিংক করবেন বা একটা আইডির মাধ্যমে একটা আইডি দিয়ে আপনার পুরো পরিবারের ভোটার কার্ডের সাথে aadhar card লিংক কিভাবে করবেন, এই নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারেন। তো এবার আমরা দেখে নেব যে আমরা যে অ্যাপ্লিকেশান নাম্বার পেয়েছি ফর্ম সাবমিট করার পর, এবং সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আমরা স্ট্যাটাস কীভাবে চেক করবো এবং স্ট্যাটাস চেক করার সময় কী দেখাচ্ছে। তো আমরা কী করবো, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে যেখানে থাকবে এন্টার রেফারেন্স আইডি। তো আপনারা ফর্ম সাবমিট করার পর যে আইডি নাম্বার পেয়েছিলেন, রেফারেন্স আইডি নাম্বার, সেই আইডি নাম্বার দেবেন। তো আমি এখানে আইডি নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা রেফারেন্স আইডি দিলাম, দেওয়ার পর ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখানে চলে আসছে record not found with given reference ID. তো প্রত্যেকেরই হয়তো এই সমস্যাটা হচ্ছে আর আপনারা বুঝতে পারছেন না যে আপনার ফর্ম সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা। তো সঠিকভাবে ফর্ম সাবমিট হয়েছে কিনা যেহেতু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা হয়তো অনেকে ভাবছেন যে আমারটা হয়তো সাবমিট হয়নি। তো এবার কিন্তু আপনারা কনফার্ম হতে পারবেন যে আপনার ফর্মটা সাবমিট হয়েছে কিনা। তো কনফার্ম হওয়ার জন্য আপনারা কী করবেন, এই যে লগ ইন অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। তো ক্যাপচা কোড ফিল করার পর লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এইবার আপনি কি করে কনফার্ম হবেন যে আপনার ফর্মটা সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা, তার জন্য আপনারা কি করবেন, ওপরে দেখুন ড্যাশবোর্ড বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে এবং এখান থেকে দেখতে পারবেন আপনি এ পর্যন্ত কতগুলি ফর্ম সাবমিট করেছেন, তার মধ্যে কতগুলি ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে, কতগুলি ফর্ম রিজেক্ট হয়েছে। তো এখান থেকে লাস্ট ফর্মটা দেখুন, ফর্ম নাম্বার 6B, এটা কিন্তু আমরা আজকেই সাবমিট করেছি। এখানে কিন্তু ডেট চলে এসেছে 1/8/2022। এটা দেখলে আপনারা কনফার্ম হবেন যে আপনি আপনার প্রোফাইল থেকে আপনার যে ভোটার কার্ডের সাথে Aadhaar card link form number 6B সেটা কিন্তু আপনি সাবমিট করেছেন, এটা কিন্তু তার প্রমাণ। তো আপনারা আরও একটা পদ্ধতিতে কিন্তু দেখতে পারেন যে আপনি আপনার যে ফর্মটা সাবমিট করেছেন সেটা সাকসেসফুল সাবমিট হয়েছে কিনা। তো তার জন্য আমরা কী করব, আবারও হোম পেজে চলে যাব। চলে যাওয়ার পর এখানে আমরা কী করব, এখান থেকে ক্লিক করব information of Aadhaar number by existing elector, অর্থাৎ ভোটার কার্ডের ফর্ম নাম্বার 6B click করলাম। ক্লিক করার পর নতুন সব ফর্ম ওপেন হলো। এখান থেকে আমরা ফর্ম নাম্বার 6B click করবো। ক্লিক করলে কিন্তু যদি আপনি এই অ্যাকাউন্ট দিয়ে ফর্ম নাম্বার 6B সাবমিট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু রিডাইরেক্ট হয়ে আবারও সেই ফর্ম নাম্বার 6B open হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ফর্ম নাম্বার 6B open হয়ে গেছে এবং এটা দেখে আপনারা কনফার্ম হতে পারবেন যে আপনার ফর্ম নাম্বার 6B কিন্তু সাকসেসফুল সাবমিট হয়ে গেছে। তো দুটো পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল সাবমিট হয়েছে কিনা। এবার বলে রাখি কেন আপনার স্ট্যাটাস চেক করতে পারছেন না বা স্ট্যাটাস চেক করার সময় কেন নো record found দেখাচ্ছে। তো ওয়েবসাইটটা যেহেতু নতুন, ফর্মটাও নতুন, সেক্ষেত্রে কিন্তু একটু গ্লিচ থাকতে পারে, প্রচুর পরিমাণে ট্রাফিক থাকতে পারে, সেজন্য কিন্তু আপনারা স্ট্যাটাস এখন চেক করতে পারছেন না। যারা স্ট্যাটাস চেক করবেন দু একদিন পরে অবশ্যই অনলাইন থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন, আপনার ফর্মটা সাবমিট হয়েছে কিনা সেটাও কিন্তু বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।